হ্যালো বন্ধুরা, আমি অনামিকা দত্ত। আমার ডাকনাম অনু। আমার বর্তমান বয়স পঁচিশ বছর। আজ তোমাদের যে ঘটনাটি শোনাতে যাচ্ছি সেটা আমার মাত্র আট বা নয় বছর বয়সে ঘটে যাওয়া একটি অদ্ভুত, রহস্যময় এবং কিছুটা ভয়ের অভিজ্ঞতা। সেই সময় আমি অনেক কিছু বুঝতাম না, কিন্তু বড় হয়ে বুঝতে পেরেছি ঘটনাটি আসলে কী ছিল। আমার জীবনের সেই প্রথম দিকের সময়, যখন পৃথিবীটা আমার কাছে শুধু কৌতূহল আর কল্পনার রঙে আঁকা এক বিশাল ক্যানভাস ছিল। যে ঘটনাগুলো আমার ছোট্ট মনে দাগ কেটেছিল, সেগুলোই আজ আমাকে আমার অতীত চিনতে সাহায্য করে। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আমার বাবা শহরে ব্যবসা করতেন আর আমরা গ্রামে থাকতাম। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত পরিবেশ আমার শৈশবের স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে। কাঁচা রাস্তা, সবুজ ধানক্ষেত, পুকুর পাড়ে বসা শালিক পাখির কিচিরমিচির, এসবই আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। আমাদের বাড়িতে থাকতেন আমি, আমার মা সুচিত্রা এবং আমার দাদু রবীন্দ্রনাথ ঠাকুর। মা ছিলেন শান্ত স্বভাবের, বাবার মতো চঞ্চল নন। তিনি ঘর সংসার সামলাতেন আর দাদুর দেখাশোনা করতেন। দাদু ছিলেন খুব উদার মনের মানুষ, সব সময় গল্পের ঝুলি নিয়ে প্রস্তুত থাকতেন। তার কাছ থেকে রূপকথার গল্প শুনতে আমার খুব ভালো লাগত। বাবা ব্যবসার কারণে দুই তিন মাস পর পর বাড়ি আসতেন, আর এভাবেই আমাদের সংসার চলত। বাবার আগমন মানেই ছিল বাড়িতে উৎসবের আমেজ। তিনি যখন আসতেন, আমার জন্যে নতুন খেলনা, মায়ের জন্যে শাড়ি আর দাদুর জন্যে পছন্দের খাবার নিয়ে আসতেন। বাবার আসা যাওয়ার এই চক্রটা আমার কাছে স্বাভাবিক ছিল। আমি যখন বাবার সাথে খেলতাম, মনে হতো পৃথিবীতে এর চেয়ে আনন্দের আর কিছু নেই। বাবার প্রতিটি আগমন যেন এক নতুন গল্পের শুরু। আমাদের বাড়িতে মোট তিনটি রুম ছিল, বাবার রুম, দাদুর রুম আর একটি অতিথি কক্ষ। আমি যখন বাবা বাড়িতে আসতেন, আমি পাশের অতিথি কক্ষে ঘুমাতাম, কারণ বাবা মা তখন তাদের রুমে একসাথে থাকতেন। দাদুর রুম ছিল আমাদের রুমগুলোর ঠিক পরের রুমে। মাঝখানে একটি লম্বা বারান্দা, যেখানে রাতের বেলায় জোনাকিরা উড়ে বেড়াত। আমি জানালার পাশে বসে জোনাকিদের আলো দেখতে ভালোবাসতাম। যাই হোক, বাবা দুই দিন থাকার পরে আবার চলে গেলেন। তার চলে যাওয়ার পর প্রথম দিনগুলোতে আমার একটু মন খারাপ লাগত, কিন্তু মায়ের আদর আর দাদুর গল্পে আমি আবার স্বাভাবিক হয়ে উঠতাম। আমি আগের মতো মায়ের পাশেই ঘুমাতে শুরু করলাম। মা আমাকে বুকে জড়িয়ে ঘুম পাড়াতেন। তার উষ্ণতা আমার কাছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয় ছিল। কিন্তু হঠাৎ একদিন আমার জীবনে ঘটে গেল একটি অদ্ভুত ঘটনা। এক রাতে গভীর ঘুমের মধ্যে হঠাৎ শব্দ শুনে আমি জেগে উঠলাম। বাইরে তখন ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার অবিরাম ডাক আর দূরে কোনো কুকুরের ঘেউ ঘেউ শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমার বুকের ভেতরটা ধুকপুক করছিল। চোখ খুলে দেখি মা আমার পাশে নেই। আমার বিছানার পাশের জায়গাটা ঠান্ডা, তার মানে মা বেশ কিছুক্ষণ আগেই উঠে গেছেন। ছোট্ট আমি এত রাতে মাকে পাশে না দেখে ভয়ে জমে গেলাম। চারপাশে অন্ধকার, আমার মন অজানা আশঙ্কায় ভরে উঠল।
আমি ভয় কেঁদে ফেললাম। আমার কান্না শুনে কিছুক্ষণ পর মা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলেন। তার মুখ ঘামে ভেজা, কপালে চিন্তার ভাঁজ। তিনি বললেন, মা অনু, আমি বাইরে টয়লেটে গিয়েছিলাম। আমরা যেহেতু গ্রামে থাকতাম, তাই টয়লেট ছিল বাড়ির পিছনে, অনেকটা দূরে। মাকে দেখে মনে হলো তিনি বেশ দ্রুতগতিতে দৌড়ে এসেছেন, কারণ তার শ্বাস তখন খুব দ্রুত ছিল, যেন তিনি কয়েক দৌড় দৌড়ে এসেছেন। আমি ছোট ছিলাম, তাই মায়ের এই অস্বাভাবিকতা বুঝতে পারিনি। তিনি আমাকে বুকে জড়িয়ে আদর করতে লাগলেন, আমার ভয় কাটানোর চেষ্টা করছিলেন, কিন্তু তার নিজের চোখে ছিল এক অদ্ভুত ভয়ের ছাপ। আশ্চর্যের বিষয় হল, পরের দিন আমার একই ঘটনা ঘটল। গভীর রাতে ঘুম ভাঙলে দেখি মা পাশে নেই। এবার আমি একটু কম ভয় পেলাম, কারণ আগের দিনের ঘটনা মনে ছিল। কিছুক্ষণ পর মা আবার ফিরে এলেন, একই রকম শ্বাস প্রশ্বাস, মুখে অস্থিরতা। মা আবার বললেন টয়লেটে ছিলেন, কিন্তু তার মুখে ছিল অদ্ভুত অস্থিরতা। তার চোখ দুটি যেন কিছু একটা লুকোনোর চেষ্টা করছিল। আমি মায়ের মুখের দিকে তাকিয়েছিলাম, বুঝতে পারছিলাম তিনি কিছু একটা গোপন করছেন, কিন্তু কি তা বোঝার ক্ষমতা আমার ছিল না। আমার ছোট্ট মনটাই রহস্যের জাল ছিঁড়তে পারছিল না। এভাবে টানা কয়েকদিন গভীর রাতে মা কোথায় যায়, কি করে, সেটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। রাতের পর রাত একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছিল। যখনই ঘুম ভাঙত দেখতাম মা পাশে নেই। আমার মনে প্রশ্ন জাগত, মা কেন এত রাতে একা একা বাইরে যান? জিজ্ঞাসা করলে মা চুপ করে যেতেন, কখনো প্রসঙ্গ পাল্টে দিতেন, কখনো আমাকে আদর করে ঘুম পাড়িয়ে দিতেন। মায়ের এই অদ্ভুত আচরণ আমাকে ভয় পাইয়ে দিত, আবার কৌতূহলও বাড়ত। আমার ছোট্ট মনে হাজারো প্রশ্ন ভিড় করত, কিন্তু কোনো উত্তর পেতাম না। আমি রাতের বেলায় চোখ বুজে শুয়ে থাকতাম, কিন্তু আসলে আমার মস্তিষ্ক সজাগ লাগত, মায়ের গতিবিধি পর্যবেক্ষণ করত। একদিন আমি ভাবলাম, আজ আমি ঘুমের অভিনয় করব। যদি মা কোথাও যায় তাহলে তাকে অনুসরণ করব। আমার ভেতরে একটা জেদ চেপে গিয়েছিল। আমি জানতে চাইছিলাম মা কী গোপন করছেন। সেই রাতেই মা ধীরে ধীরে উঠলেন। আমি আর চোখে দেখলাম তিনি অত্যন্ত সাবধানে বিছানা থেকে নামলেন, যেন আমার ঘুম না ভাঙে। তারপর পা টিপে টিপে দরজা খুলে বেরিয়ে গেলেন। আমি খুব আস্তে উঠে তার পিছনে গেলাম। আমার হৃৎস্পন্দন তখন দ্রুত তালে চলছিল। করিডর পার হতেই দেখলাম মা দাদুর রুমের দিকে যাচ্ছে। আমি অবাক হয়ে চুপচাপ তার পিছনে দাঁড়ালাম। দাদুর রুমের দরজা সামান্য খোলা ছিল, সেখান থেকে আবঝা আলো আসছিল। মা দাদুর রুমে ঢুকলেন। আমি দরজার পাশে দাঁড়িয়ে ভেতর থেকে নিচু স্বরে তাদের কথা শুনতে পেলাম। দাদু বলছেন, তুমি এত দেরি করলে কেন মা? তোমার চিন্তা হয় বলে ঘুম আসে না। দাদুর কণ্ঠে ছিল গভীর উদ্বেগ আর ভালোবাসা। মায়ের প্রতি তার স্নেহ স্পষ্ট বোঝা যাচ্ছিল। মা বললেন, অনুকে ঘুম পাড়াতে একটু সময় লেগে গেল, ও ভয় পায় তো। মায়ের কণ্ঠে ছিল ক্লান্তির ছাপ, কিন্তু তার কথার মধ্যে আমার প্রতি ভালোবাসার ইঙ্গিত ছিল। তারপর মা খুব নিচু স্বরে কিছু বলছিলেন। আমি সব কথা স্পষ্ট শুনতে পাচ্ছিলাম না, কিন্তু কিছু শব্দ আমার কানে এসে পৌঁছচ্ছিল। বাবার ব্যবসার সমস্যা, আমাদের ভবিষ্যতের অনিশ্চয়তা, মায়ের দুশ্চিন্তা, সংসার সামলানোর চাপ, এসব নিয়ে মাকে সান্ত্বনা দিচ্ছিলেন দাদু।
দাদু বারবার বলছিলেন, চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে, তুমি একা নও, আমি আছি, মন শক্ত রাখো। দাদুর কণ্ঠস্বরে ছিল অসীম আশ্বাস, যা শুনে আমার ছোট্ট মনেও একটা স্বস্তি এসেছিল। তিনি মায়ের মাথায় হাত রেখে তাকে শান্ত করছিলেন। মা তখন কাঁদছিলেন। তার নীরব কান্না আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল, যদিও আমি তখন এর কারণ পুরোপুরি বুঝতে পারিনি। মনে হচ্ছিল মা অনেক দিন ধরে নিজের ভেতরে জমিয়ে রাখা দুঃখ, ভয় আর চাপের কথা বলছেন। তিনি যেন দাদুর কাছে তার মনের সব ভার হালকা করছিলেন। দাদু একজন স্থির স্তম্ভের মতো মাকে আশ্রয় দিচ্ছিলেন। জানালার ফাঁক দিয়ে আমি দেখলাম দাদু মায়ের মাথায় হাত রেখে তাকে শান্ত করছেন। মায়ের চোখ ছিল অশ্রুজল। মনে হচ্ছিল মা অনেক দিন ধরে নিজের ভেতরে জমিয়ে রাখা দুঃখ, ভয় আর চাপের কথা বলছেন। দাদু শুধু তার কথা শুনছিলেন না, তাকে মানসিক শক্তিও যোগাচ্ছিলেন। সেই মুহূর্তে আমার কাছে সব কিছু খুব রহস্যময়, অদ্ভুত মনে হচ্ছিল। মনে হচ্ছিল মা আর দাদু হয়তো কোনো গোপন কথোপকথন করছে, যা আমার বোঝার বাইরে। আমার ছোট্ট মন এই গভীরতার নাগাল পাচ্ছিল না। আমি রুমে ফিরে এলাম। আমার শরীরটা কেমন যেন কেঁপে উঠছিল। আমি ভয়ে সিটিয়ে গেছিলাম। সেই রাতে ঘুম এলেও মন ভীষণ অস্থির লাগছিল। মায়ের অশ্রুজল মুখ আর দাদুর সান্ত্বনা আমার মনে গেঁথে গেছিল। আমি বুঝতে পারছিলাম কিছু একটা গুরুতর ঘটছে, কিন্তু তার কারণ আমার পক্ষে বোঝা সম্ভব ছিল না। বড় হয়ে বুঝলাম আমাদের পরিবারের তখনকার পরিস্থিতি ছিল খুব কঠিন। বাবার ব্যবসা প্রায় ভেঙে পড়ছিল। শহরে তার ব্যবসা প্রতিষ্ঠান ঋণের বোঝায় ডুবে যাচ্ছিল। মা প্রচণ্ড মানসিক চাপের মধ্যে ছিলেন। তিনি দিনের বেলায় সবার সামনে হাসি খুশি থাকার চেষ্টা করতেন, কিন্তু রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন তার ভেতরের দুশ্চিন্তাগুলো প্রকট হয়ে উঠত। দাদু ছিলেন মায়ের একমাত্র ভরসা, একমাত্র আশ্রয়। তার কাছেই মা নিজের মনের কথা খুলে বলতে পারতেন। রাতে মা দাদুর সাথে দেখা করতেন, কারণ দিনে অন্যদের সামনে নিজের দুশ্চিন্তার কথা বলতে পারতেন না। মা চাননি তার দুশ্চিন্তা আমাকে বা অন্য কাউকে প্রভাবিত করুক। তিনি একা একাই সব চাপ সামলানোর চেষ্টা করছিলেন। দিনের আলোয় তিনি একজন আদর্শ মা এবং গৃহিণী, কিন্তু রাতের আধারে তিনি একজন দুর্বল মানুষ, যিনি নিজের কষ্টগুলো লুকিয়ে রাখতেন। তিনি নিজের চোখের জল লুকিয়ে রাখতেন। তখন এসব আমার বোঝার ক্ষমতা ছিল না, কিন্তু আজ বুঝতে পারি মানসিক কষ্ট, চাপ, দুশ্চিন্তা এগুলো মানুষকে অনেক রাত জাগিয়ে রাখে। এগুলো মানুষকে একা করে দেয়, কিন্তু একই সাথে তাদের আরও শক্তিশালী করে তোলে। আমার মা সেই সময় একা ছিলেন না। দাদু তার পাশে ছিলেন, নীরবে তার সব কষ্ট ভাগ করে নিচ্ছিলেন। দাদু জানতেন মা কতটা চাপের মধ্যে আছেন, তাই তিনি মাকে মানসিক সমর্থন যোগাতেন। তিনি ছিলেন মায়ের স্তম্ভ, তার শক্তির উৎস। কখনো কখনো পরিবারে বড়রা একে অপরের মনকে সান্ত্বনা দেয় এবং সেই মুহূর্তগুলো বাইরে থেকে অদ্ভুত মনে হলেও আসলে সে তার হৃদয়ের গভীর গল্প। এই ভুল বোঝাবুঝির ঘটনাটি আজও আমার মনে পড়ে। মা যেমনই ছিলেন, তিনি সবসময় আমার কাছে বিশ্বের সেরা মা। তিনি ভুল বোঝার মানুষ নন, তিনি শুধু কষ্ট লুকিয়ে রাখতেন যাতে আমরা তার কষ্ট দেখে দুশ্চিন্তা না করি। আজ যখন আমি পঁচিশ বছরের অনামিকা, আমি আমার মায়ের সেই রাত জাগা, সেই নীরব কান্নাকে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারি। একজন মা তার সন্তানের জন্য কতটা আত্মত্যাগ করতে পারেন তার বাস্তব উদাহরণ আমার মা। তিনি নিজের কষ্ট লুকিয়ে আমাদের মুখে হাসি ফুটাতে চেয়েছিলেন।
সেই রাতে যা আমি দেখেছিলাম তা আমার কাছে ছিল এক রহস্যময় ঘটনা, কিন্তু সময়ের সাথে সাথে সেই রহস্যের জাল কেটে গেছে আর আমি বুঝতে পেরেছি সেটি ছিল ভালোবাসা, ত্যাগ আর মানসিক শক্তির এক নিরবচ্ছিন্ন গল্প। আমার মা, আমার দাদু, তারা দুজনেই ছিলেন আমার জীবনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তারা আমাকে শিখিয়েছেন জীবনের কঠিন পরিস্থিতিতে একে অপরের পাশে কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে নীরবে সমর্থন দিতে হয়। বন্ধুরা, জীবনে অনেক রহস্য থাকে যা আমরা ছোটবেলায় বুঝতে পারি না, কিন্তু বড় হয়ে বুঝতে পারি যে পরিবারের ভালোবাসা, দায়িত্ব আর মানসিক শক্তির ভিন্ন ভিন্ন রূপ আছে। কখনো কখনো একটি নীরব আলিঙ্গন বা একটি আশ্বাসবাণী হাজারো কথার চেয়েও বেশি শক্তিশালী হয়। এই ঘটনাটি আমাকে শিখিয়েছে যে আমাদের প্রিয়জনদের জীবনেও অনেক গোপন কষ্ট থাকতে পারে, যা তারা আমাদের কাছ থেকে লুকিয়ে রাখে। আমাদের উচিত তাদের প্রতি আরও সংবেদনশীল হওয়া, তাদের কষ্টগুলো বোঝার চেষ্টা করা। আজকের গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের প্রতিটি প্রতিক্রিয়া আমার জন্য অমূল্য। প্রতিদিন নতুন গল্প নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।